আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ প্রসঙ্গে দুঃসংবাদ জানালো শিক্ষা বোর্ড। দেখো, শিক্ষা বোর্ডের যে প্রধান নিয়ন্ত্রক অর্থাৎ পরীক্ষা নিয়ন্ত্রক এহসানুল করিম, তিনি কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জ প্রসঙ্গে কিছু কথা বলেছে এবং কিছু দুঃসংবাদ জানিয়েছে। মূলত সেই বিষয়টা জানিয়ে দেব, সবার এটা জানা দরকার। কারণ হচ্ছে এহসানুল করিম কি বলেছে তোমাদের জন্য, আসলে কি দুঃসংবাদ না সুসংবাদ হতে চলেছে সেই বিষয়ে আলোচনা করব। দেখো, যমুনা টিভিকে একটা নিউজ প্রকাশ করা হয়েছে, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে আমরা কোনো খয়রাতি নাম্বার দেব না। এটা কিন্তু শিক্ষা উপদেষ্টা আগেও বলেছে, পরেও বলেছে। এবং সেই সাথে এহসানুল করিম তিনি বলেছেন যে এমসিকিউ যে খাতাটা, এই খাতাটা পুনরায় রিচেক দেওয়া হবে না, অর্থাৎ এটা ওএমআর মেশিনের সাহায্যে দেখা হয়, এখানে আমরা কোনোভাবেই আর রিচেক দেব না। এখন অনেক শিক্ষার্থী তো তারা এমসিকিউ এর জন্যই বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছে, বেশিরভাগ শিক্ষার্থী তারা কিন্তু এমসিকিউ তে ফেল, অনেকেই এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। আদৌ কি তাদের এমসিকিউ খাতাটা দেখবে না, নাকি এটা মিথ্যা কথা, নাকি গুজব, এটা অনেকেই বলতেছো। দেখো, যেহেতু যমুনা টিভিকে তারা নিউজ প্রকাশ করেছে এবং বলেছে আমাদের এখানে দুই পদ্ধতিতে খাতা দেখা হয়, একটা হচ্ছে সিকিউ যে অংশটা, এটা প্রধান পরীক্ষক প্রথমত দেখে এবং পুনরায় যখন সে বোর্ড চ্যালেঞ্জ করে আবার কিন্তু প্রধান পরীক্ষক এটা চেক দেয় যে আসলেই সে সঠিকভাবে ওই খাতাটায় সঠিক নম্বর পেয়েছে কিনা। এখন তারপরে যে এমসিকিউ এর যে বিষয়টা, এটা তিনি বলেছেন যে এখানে কোনো নাম্বার বাড়ার সম্ভাবনা নাই, কারণ হচ্ছে ওএমআর মেশিনের সাহায্যে এটা দেখা হয়। যেহেতু ওএমআর মেশিনের সাহায্যে এটা আমরা দেখে থাকি বা দেখা হয়, সেক্ষেত্রে এখানে এক নাম্বারও বাড়ার চান্স নাই। এখন প্রশ্ন হচ্ছে, যদি এখানে নাম্বার না বাড়ে সেক্ষেত্রে কি তোমরা পাশ করতে পারবা? গ্রেস মার্ক এক বা দুই দেবে শিক্ষা বোর্ড? এখন এহসানুল করিম যিনি আছেন পরীক্ষা নিয়ন্ত্রক সভাপতি, তিনি কিন্তু বলেন নাই যে আমরা গ্রেস মার্ক দেব না। দেখো, তোমাদের ক্ষেত্রে গ্রেস মার্ক দিতে পারে, দিবে না যে এমনটা নয়, দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই শিক্ষা উপদেষ্টা বা এহসানুল করিম যিনি সভাপতি আছেন তিনি অবশ্যই ভাববেন বা বিষয়টা দেখবেন যে এমসিকিউতে বেশিরভাগ শিক্ষার্থী ফেল করেছে, যদি আমরা পাশ না দেই সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী একজনের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে না। আদৌ কি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় না? প্রতি বছর হয়ে থাকে, কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে, এবছরও তার ব্যতিক্রম নাই, এবছরও তার ব্যতিক্রম নয়। কারণ হচ্ছে এবছরও বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে। দেখা যাক আসলে কি হয়। আর বোর্ড কর্তৃপক্ষ অবশ্যই তোমাদের নিয়ে ভাববে, কোনো টেনশন থাকার দরকার নাই। তোমরা গ্রেস মার্ক হয়তো বা পাবা, হয়তো বা পাবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।